আজকে আমাদের ফর্মার মাননীয় প্রধানমন্ত্রীর ইন্তেকাল হয়েছে, খালেদা জিয়ার, আর আজকে আপনাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে।
যে মানুষটা আমাকে রাজনীতিতে এনেছিলেন উনি আজকে চলে গেছেন। আজকে পার্টি থেকেও আমার শেষ দিন, আমিও পার্টি থেকে চলে গেলাম। Very significant. So আজকে যখন সকালে আমরা ওনার মৃত্যু সংবাদ শুনি, সেটা পুরো বাংলাদেশের জন্য একটা শোকের দিন। এবং আজকে সন্ধ্যায় আমাকে বহিষ্কারের চিঠিটা দেয়া হয়। আমি এটার মধ্যে একটা ডিভাইন ইন্ডিকেশন দেখি।
কিরকম?
কীরকম? আমি এসেছিলাম যার কারণে, আমি ছিলাম যার ছায়ায়, তিনি এখন আর নাই, তিনি চলে গেছেন। এই দলটার সাথে আমার আজকে অফিসিয়ালি দলের পক্ষ থেকে যাত্রা শেষ। So I somehow I sense a connection there.
আপনাকে তো প্রথমে নমিনেশন দেওয়া হয়নি, তারপরে আপনি ঘোষণা করলেন যে আপনি ইন্ডিপেন্ডেন্টলি করবেন। তো তারপরে আজকের দিনটাতে যেদিন খালেদা জিয়ার ইন্তেকাল হলো সেদিনই আপনাকে বহিষ্কার করাটা কি একটা, is it sending a message যে এখন things are going to be different?
সেটা মানুষ বিচার করবে। তবে আজকের দিনে আজকের দিনে ইজা, বহিষ্কার বা যেটাই বলেন, কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য কি আজকের দিনটাই ছিল? আমরা তো দুটো তিনটা দিন অপেক্ষা করতে পারতাম না। রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। দেখুন, আপনি যদি বলতে চান যে শো মাস্ট গো অন, সেটা সেই ক্ষেত্রেই প্রযোজ্য হয় যখন আসলে শোটা ওই দিন না করলে আর শোটা হবেই না। সেই সেই সময়ের ক্ষেত্রে বলা হয় শো মাস্ট গো অন।
এটা কি ধরনের শো? এটা তো একটা, এটা তো রাজনীতি, এটা তো আমরা your working for people, তো এখানে তো সবই হচ্ছে মানবিকতার ব্যাপার।
একদম তাই। আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে রাজনীতি আর আবেগ তো একসাথে হয় না। আমি তাকে বলেছিলাম আবেগ ছাড়া রাজনীতি হয় না। মানুষ আবেগের বশে হাসতে হাসতে জীবন দেয়, রাজনীতিতে জীবন দেওয়ার অসংখ্য নজির আছে। মানুষ হাসতে হাসতে তার চিরটা জীবন মানুষের জন্য স্যাক্রিফাইস করে। এটা কেবলমাত্র রাজনীতিতেই সম্ভব। সো আমার কাছে আবেগ ছাড়া রাজনীতি ব্যবসা চেয়ে বেশি কিছু না।